গত সাতাশে জুন অবৈধ চিনি পাচারকারীর গাড়ির ধাক্কায় প্রাণ হারায় বিশালগড়ের বিষ্ণু লোধ নামে এক ক্ষুদ্র ব্যবসায়ী সিপিআই বিশালগড় মহকুমা কমিটির নেতৃত্ববৃন্দ আজ নিহত ব্যক্তির পরিবার পরিজনদের সাথে মিলিত হয় এবং পরিবারের পরিজনদের প্রতি গভীর সমবেদনা জ্ঞাপন করে মহকুমা প্রশাসনের উদাসীনতার তীব্র নিন্দা জানায় সদস্যরা এবং এই পরিবারকে আর্থিক সাহায্যের দাবি জানানো হয় তাদের পক্ষ থেকে পরবর্তী সময় সিপিআইএম বিশালগড় মহকুমা কমিটি নেতৃত্ববৃন্দ সংবাদ মাধ্যমের সামনে মহকুমা প্রশাসনের উদাসীনতার কথা তুলে ধরেন তারা নিন্দা জানান অবৈধ পাচার বাণিজ্য বন্ধ করতে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করছে না প্রশাসন বিউরো রিপোর্ট সোশ্যাল বাংলা আপনারা আজকে কোথায় গিয়েছিলেন আমরা আজকে বিশালগড় গজারিয়া এলাকায় গত পরশু বিশালগড় মহকুমা প্রশাসনের উদাসীনতায় সারা বিশালগড় মহকুমা জুড়ে যে নেশা কারবার অবৈধ ব্যবসা এবং পাচার বাণিজ্য চলছে তার নিষ্ঠুর বলি হয়েছিলেন গজারিয়া এলাকার ক্ষুদ্র ব্যবসায়ী বিষ্ণু লোধ চিনির পাচারকারীর গাড়ির ধাক্কায় সে ঘটনাস্থলে ওনার মৃত্যু ঘটে এবং আরও একজন গুরুতরভাবে পরবর্তী সময় আহত হয় আমরা নিহত পরিবারের কাছে যাই এবং সুখ সন্তপ্ত পরিবারের প্রতি আমাদের সমবেদনা জ্ঞাপন করি আমরা মহকুমা প্রশাসনের কাছে দাবি জানাচ্ছি মহকুমা প্রশাসনের জ্ঞাত সারে বিশাল করে দীর্ঘকাল ধরে যে নেশার বাণিজ্য অবৈধ ব্যবসা এবং পাচার বাণিজ্য চলছে তার থেকে মহকুমা প্রশাসন তার দায়িত্ব এড়াতে পারেন না একটা নির্দিষ্ট রাজনৈতিক দল তার নেতা কর্মীদেরকে কর্মসংস্থান যেহেতু সরকারিভাবে দিতে ব্যর্থ দলীয়ভাবে এই অবৈধ ব্যবসার সঙ্গে তারা যুক্ত হয়েছেন এবং এর পরিণতিতে চেলিখোলায় যে ঘটনা ঘটেছে সেই এলাকার সংঘটিতভাবে সমস্ত অংশের মানুষ প্রতিবাদে সামিল হয়েছিলেন এবং সেদিন এই এলাকায় পুলিশ পরবর্তী সময়ে পালিয়ে আসতে বাধ্য হয়েছিল এই অস্বস্তিকর অরাজক পরিস্থিতি বন্ধ করার জন্য আমরা মহকুমা প্রশাসনের কাছে দাবি জানাচ্ছি ক্ষতিগ্রস্ত পরিবারে প্রয়োজনীয় আর্থিক সাহায্য দানের জন্য আবেদন জানাচ্ছি এবং মহকুমা প্রশাসন আগামী দিনে এই নিষ্ঠুর পাচার বাণিজ্যের মধ্য দিয়ে মানুষ হত্যার এবং মানুষকে আহত করার যে ধারাবাহিক ঘটনাগুলি ঘটছে তা অবিলম্বে বন্ধ করার জন্য আমরা সিপিআইএমের পক্ষ থেকে দাবি জানাচ্ছি মশলা হাতে নয় চামচে তুলুন তরাই গুঁড়ো মশলার প্রতিটি আড়াইশো গ্রাম প্যাকেটের সাথে একটি চামচ ফ্রি তরাই গুঁড়ো মশলা রান্নায় তোমাকে চাই